বইমার্কা উপজেলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট।
আপনার ভোটটা অবশ্যই একটা কোয়ালিটি সম্পন্ন লোককে দিবেন, যে ভালো জয়ী অবশ্যই তাকে দিবেন।
উপজেলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট বইমার্কা, সবাই দোয়া করবেন। উপজেলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট বইমার্কা, দোয়া করবেন।
ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট বইমার্কা। আমি আশা করব আপনাদের পাশে থাকবো, পাশে থেকে আপনাদের
উপজেলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট।
আমি এই তীব্র গরমে মানুষের পাশে পাশে যাচ্ছি, মানুষকে অবহিত করেছি এবং আমি এই নির্বাচনী প্রচারণায় আমি শতভাগ আশাবাদী যে অবাধ এবং সুষ্ঠু একটি নির্বাচন হবে এবং আগামী 8 তারিখ অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হলে আমার মার্কা বই মার্কা, আমি আশাবাদী জনগণের যেভাবে সাড়া পাচ্ছি এবং যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমি বিপুল ভোটে আমি বিজয়ী হব, এটা আমার বিশ্বাস। এই পিরোজপুরের সদর উপজেলায় যেগুলি অনুন্নত রাস্তা আছে, ব্রিজ কালভার্ট আছে, আমি আশা করি আমি যদি বিজয়ী হতে পারি, আমি প্রত্যেকটা এলাকা এলাকায় এই যে সমস্যাগুলো রয়েছে, রাস্তার সমস্যা রয়েছে, পোল রয়েছে, কালভার্ট রয়েছে, এই সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করব এবং আমি করব, এটা আমার প্রতিজ্ঞা। এবং প্রত্যেকটা এলাকা এলাকায় মাদক মুক্ত করব, প্রত্যেকটা এলাকায় চাঁদাবাজ মুক্ত করব, প্রত্যেকটা এলাকায় ইফটিজিং মুক্ত করব এবং যাতে ছোট বাচ্চারা, কিশোরীরা যাতে সুন্দরভাবে স্কুলে যেতে পারে সেই ব্যবস্থা আমি করব এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে আমি কঠোর ভূমিকা পালন করব এই পিরোজপুর সদর উপজেলায়।
আমরা অবশ্যই চাই এবং সুশিক্ষিত, ভদ্র, যে মানুষের উন্নয়নে সবসময় পাশে থাকবে, মানুষের বিপদে আপদে সবসময় পাশে থাকার চেষ্টা করবে। আমরা এই ধরনের প্রার্থী এবার চাচ্ছি যে মাদকের বিরুদ্ধে অবস্থান নেবে, চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান নেবে। আমরা এই ধরনের প্রার্থী এবার চাচ্ছি।
যে গরিব দুঃখীর পাশে থাকবে, খেটে খাওয়া মানুষের পাশে থাকবে, যেমন রিক্সা শ্রমিক, দিনমজুর, যারা ডাকলেই তাদের কাছে পায় এবং সবসময় দিন নাই রাত নাই দৌড়ে গেলে যাতে আমাদের কাছে আসতে পারে, উপকার করতে পারে। যে এমন কোনো প্রার্থী আমরা বানাবো না যে যাকে গেলে আমাদের সিরিয়াল দিতে হবে, তো বাসায় গেলে ডাকলে পাওয়া যাবে না, খোঁজখবর নেবে না, এরকম কোনো প্রার্থী আমরা চাই না এই উপজেলা ইলেকশনে।